তো সকলকে স্বাগত জানাই আমার একটা নতুন ভিডিওতে। তো আপনাদের আমি বলেছিলাম যে আমার ক্রসটা একটা কিনতে সেট কিনবো। তো ফাইনালি দেখতে পাচ্ছেন এইটা আমি ক্রসের সেটটা আজকে কিনেছি। তো এই দেখতে পাচ্ছেন এই ক্রসগুলো কিনেছি। আর আজকে আমি চষতে গেছিলাম সকালবেলা। তো আজকে কেনার কোনো আমার মানে ইয়ে ছিল না, আজকে কেনার আমার মন ছিল না। তো আজকে আমি চষতে বেরিয়েছিলাম গাড়িটাকে নিয়ে। তো গাড়িটা নিয়ে চষতে চষতে অর্ধেক কাজ হতো, তো দেখতে পাচ্ছেন একদম পুরো ভেঙে বেরিয়ে গেল এটা। আর এটা গোগর লাগানো ছিল ক্রস, এই দেখুন। আসলে ক্রস এইটার দোষ নেই, সে বডিটার দোষ। এই দেখুন এখানটা ভালো করে থাকে না, যে পুরো ভেঙে পড়ে গেল। তো আমি কী করলাম, বাড়ি নিয়ে এলাম, দিয়ে ভাবলাম একটা এইটাকে আর না সারিয়ে এখন কিনেই আনি একটা। তো এইটা দেখতে পাচ্ছেন, এইটা এখন কিনেছি। আর এই ক্রসটা কেমন হয়েছে বলবেন কমেন্টে আপনারা। আর এর ফিউজ নাটের সিস্টেমটা নেই, ওর যেমন আছে আমি ওটাও দেখাচ্ছি, অর্ধেক পার্টটা রোটারি লাগানো আছে। তো এই দেখুন এর ফিউজ নাট সিস্টেমটা নেই। তো মোটামুটি তো ভালোই মনে হচ্ছে এরকম। দেখুন কাটাকুটি কিছু করিনি এখনও, মাপ দিয়ে দেখবো, এরকম হলে আর কাটবো না, আর যদি না হয় তাহলে আবার কাটতে হবে। তো দেখুন এই হচ্ছে সিস্টেম, এটা আপনার গাড়ির সাইডে লাগবে, এটা হচ্ছে রোটার সাইডে লাগবে। এর থেকে একটু হালকা একটু কমা মাল মনে হচ্ছে এটা, এটা অরিজিনাল শক্তিমানের ছিল আর কি, যেটা বলে দিয়েছিল। আর গাড়ির সাইডে একটা দেখাচ্ছি, দেখুন এর যে গাড়ির সাইডে যে সেই ফিউজ নাটের সিস্টেমটাই দেখুন এখানে আছে না, ওইটা ফিউজ নাটের সিস্টেমটা ওর ছিল না, ওর আর কি নেই ফিউজ নাটের সিস্টেমটা। তো এইটার এইগুলো আর কি এর খারাপ ছিল, মানে পিনগুলো কাজ করতো না। এটা জাস্ট খুলবো, এটা খুলে ওটাকে সেট করে আপনাদের কাছে দেখাবো যে কেমন কি সেট হচ্ছে না হচ্ছে। কালকে ক্রসটা লাগাতে গিয়ে দেখছি যে এইখানে দিয়ে কালকে লাগাতে গিয়ে দেখছি যে এইখানে একটু মানে ক্রসটা কাটতে হবে। আমি যে ভিডিওতে আপনাদের কাছে বলেছিলাম যে আর কি নতুন ক্রস কিনে কেমন করে সেটিং করতে হয়, তো ওরকমই জাস্ট আমরা 4 আঙুল মতো কেটেছি। আর কালকে ভেবেছিলাম যে হয়তো এই ক্রসটা দেখে মনে হয়েছিল ছোটো, যে ফিট হয়ে যাবে, তারপর দেখছি হয়নি, ওই জন্য গিয়ে কেটে এনেছি 4 আঙুল মতো। ওটার এটা আজকে হচ্ছে নেক্সট দিন, কালকে আর যাইনি, আজকে নিয়ে আসা হয়েছে। তো এটাকে এখন গ্রিস করা হবে, তো এটাকে খুলে একটু উপরে তোলা হবে, পয়েন্টগুলো ওখানে আটকে যাচ্ছে ওখানে। তো এটাকে গাড়িতে লাগাবো, লাগিয়ে দেখবো কেমন কি হয় টেস্ট করে। হ্যাঁ, আর পারফরমেন্স তো আপনারা যখন দেখবেন তখনই বুঝতে পারবেন। আর এটা গাড়িতে এখন লাগাবো, লাগিয়ে দেখবো কেমন ফিট হচ্ছে। তো চলুন এখন গ্রিস করে গাড়িতে লাগাই, তারপর দেখাবো আপনাদের। তো বন্ধুরা কালকে দেখছিলেন যে আমরা গ্রিস করছিলাম, দিয়ে গ্রিস করার পর টেস্টিং করেছিলাম, কিন্তু এত রোদের জোর ছিল দুপুরবেলায়, তো তখন ভিডিও তুলতে পারিনি। তো আজকে হচ্ছে নেক্সট দিন। তো আজকে আমরা কালকেও চালিয়েছি এই ক্রসটা লাগিয়ে, আজকেও আমরা গিয়েছিলাম কাজ করে, বাড়ি এসেছি এইমাত্র। তো দেখুন, তো এই ক্রসটা লাগিয়ে আমি যা বুঝলাম, তো এটা মানে মোটামুটি ভালোই চলছে, কারণ ওটা আপনার এই যে মুখটা ছিল সে এটার এখন ছোট, যার ফলে বাটিগুলো ভেতরেই থাকছে আর গজার সম্ভাবনাটা কম থাকছে। আর আগেরটা যেটা কোম্পানি থেকে দিয়েছিল ওটা এরকম টাইপের, একটু মানে বেশি ফাঁক ছিল মুখটা, তো ওটা মানে একটু বেশি গজার সম্ভাবনা থাকছিল। আর যখনই ক্লাসটা দেওয়া হচ্ছে তখন ঠক করে যে টর্কটা গিয়ে লাগছে ওখানে একটা যে কোনো একটা বাটিতে গাড়ির সাইডের, তো সেটা অসুবিধা করছিল। আর এটাই ওই অসুবিধাটা নেই। আর বাকি ওভারঅল ভালোই কাজ করছে। আর এর একটাই সমস্যা আমার যেটা মনে হলো, যেটা হচ্ছে এর ফিউজ নাটের সিস্টেমটা নেই।
তো ফিউজ নাটের সিস্টেমটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ওটা আপনার যখনই রোটারে এমন কোনো জায়গায় বাধা সৃষ্টি হবে তো সেইখানে আপনার অনেক কাজে দেয়, ওইটা ভেঙে যাবে, অথচ রোটারে কোনো পার্টসের ক্ষতি হবে না। আর এটা কী হবে, আপনি যেখানে খুশি নামিয়ে দেবেন, গাড়ি প্রেসারে ঘুরাবে, হয় পিটিও শাফট ভেঙে যাবে যদি কোনো শক্ত জায়গায় আটকে যায়, নাহলে ফাল ভাঙবে, নাহলে ভেতরে গিয়ার বক্সে কিছু ভাঙচুর হতে পারে। তো একটা জিনিস মনে হলো। আর আমি গিয়ে মানে ক্রস সাজেশান, আপনারা যদি বলেন যে আমার সাজেশান কী হবে, তো আপনারা যদি ক্রস নেন তো একটু খরচা করে সেই যেটা আপনাদেরকে আমি বললাম, প্রথমেই বলেছিলাম যে ক্লাচ সিস্টেম যেটা, মানে এখানে স্প্রিং থাকবে একটা এরকম রিংয়ের মতো একটা স্প্রিং থাকবে, আমি ছবি দিয়ে দেবো যদি থাকে এরকম জায়গায় ছবি দিয়ে দেবো, তো ওইগুলো নেবেন। তা সামান্য কিছু 6-7 হাজার টাকার মতো দাম পড়বে, কিন্তু ওটা আপনার খুব ভালো, ওটা আপনার না ফিউজ নাটের খরচা হবে কিন্তু ফিউজ নাটের মতো কাজ হবে। আর ফিউজ নাট সিস্টেম নিলেই ভালো হয়। আর আপনারা যদি হালকা ফুলকা কাজ করেন, বেশি শক্ত জায়গায় না যান, তাহলে আপনারা এরকম ক্রস নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এমনি কাজ ভালো। আর এই ক্রসটার কত দাম হতে পারে আপনারা কমেন্টে আমায় জানাবেন। আর আপনারা যারা নতুন ক্রস কিনবেন, ক্রস কিনে ঠিক করতে পারছেন না যে কী কী আমরা মডিফিকেশান করবো, তার জন্য আমার ভিডিও আছে চ্যানেলে, তো ভিডিওগুলো দেখে নেবেন, আমি এখানে ইয়ে করে দেবো। তো ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিও।